একটা নারীর জীবনে সবচেয়ে বড় পাওয়া কি জানেন? তার কেয়ারিং হাজব্যান্ড। এর থেকে বড় পাওয়া আমার মনে হয় না কোনো কিছুই আছে, কোনো কিছুতেই পসিবল হয়। একটা স্বামীই পারে তার সংসারটাকে সুখের রাজ্য তৈরি করতে, একটা স্বামী পারে তার সংসারটাকে নরক হিসাবে তৈরি করতে, মানে জাহান্নাম। একটা নারীর জীবনে স্বামীর ভূমিকা সত্যিকার অর্থে অনেক মূল্যবান। জান্নাত জাহান্নাম সেটা তো উপরওয়ালা নির্ধারণ করবে, কিন্তু দুনিয়াতে যদি জান্নাত বা জাহান্নাম নির্ধারণ করার কেউ থাকে না, সেটা তার স্বামীই থাকে। স্বামী যদি চায় তার স্ত্রীকে জান্নাতের সকল সুখ না দিতে পারলেও আংশিক সুখ হলেও দিতে পারবে তার দুনিয়াতে, স্ত্রীর দুনিয়াতে। আর স্বামী যদি চায় তার জাহান্নামের দুঃখটুকু সে দুনিয়াতে তার স্ত্রীকে বুঝাতে পারবে। তবে আলহামদুলিল্লাহ আমার স্বামী যতটুকুই করুক আর না করুক, প্রয়োজনে করুক বা যে অর্থেই করুক, আলহামদুলিল্লাহ আমাকে অনেক কেয়ারিং করে। আমার বাচ্চা যখন হয়েছিল আমার হাজব্যান্ডই আমার সব কিছু করেছিল। আমার Afra যখন হয়েছিল, আমি যখন অসুস্থ ছিলাম, আমার আফান পেটে নিয়ে প্রায় আমি তিন থেকে চার দিন আমি হসপিটাল ভর্তি ছিলাম। সেই সময়টা আমার হাজব্যান্ডের মলিন মুখ দেখে আমার সত্যিকার অর্থে কোনো কিছুই মনে হয় নাই। আমার মনে হয়েছে শুধু একমাত্র আল্লাহর কাছে চাইতে যে আল্লাহ, এই লোকটার সাথে তুমি আমার জান্নাতেও দেখা করাইও, দুনিয়াতে যেমন একসাথে রেখেছ আখেরাতেও একসাথেই রাখো। প্রতিটা নারীরই হয়তো একই আশা তার স্বামীর সাথে আখেরে দেখা করার, কিন্তু কয়জন ভাগ্যে কয়জন নারীর জুটে তা তা আল্লাহ পাকই ভালো জানে। কিন্তু দুনিয়াতে যতটুকু সময় আছেন অতটুকু সময় তো নিজের স্ত্রীর মনের ভিতরে আপনি গেঁথে থাকতে পারেন, নিজের সন্তানের মনে গেঁথে থাকতে পারেন। একটা কথা মাথায় রাখবেন, আমি কারো বিরুদ্ধে বা কারো পক্ষে নিয়ে কথা বলতেছি না, কাউকে এখানে কটূক্তিও করছি না। একটা কথা মাথায় রাখবেন, শেষ সময় হোক দূর সময় হোক, আপনার স্ত্রী ছাড়া আপনার পাশে কেউই থাকবে না। আপনার বাবা মা বলেন, আপনার ভাই বোন বলেন বা আপনার সন্তান বলেন, কেউই পাশে থাকবে না। সেই স্ত্রীটা, স্ত্রী নামক বস্তুটাই আপনার পাশে থাকবে, এছাড়া কাউকে আপনি পাশে পাবেন না। আজকে দেখেন আপনার পকেটে খালি পকেট নিয়ে ঘুরেন, আপনার স্ত্রীটা আপনার হাতটা শক্ত করে ধরে রাখবে এবং বলবে আমি কষ্টে নাই, আমি তোমার সাথে সুখে আছি। কিন্তু সেই সময় আপনার বাবা মা অথবা আপনার ভাই বোনকে আপনি টাকা না দিয়ে দেখেন, তখন মুখ কালার যন্ত্রণায় কথা বলতে পারবেন না তাদের সাথে। তো যাই হোক, আমার হাজব্যান্ড সেদিন বাসায় ছিল, তার তো সচরাচর ছুটি থাকেই না। সেদিন বৃষ্টি পড়ছিল, আমার ঘরে কাপড় চোপড় সব নাড়া, মানে সে বলতেছিল আফান অসুস্থ, তুমি আফানরে কোলে নাও, আমি সব কাজ করে দিচ্ছি আজকে। আমি তারা বললাম তোমার শরীরও তো ভালো না, বললো থাক সমস্যা নাই, আমি করে দিচ্ছি। আমাদের কাজগুলো কি জানেন, মূলত আমরা ভাগ করেই করি, ছোট ছোট কাজ হোক বড় বড় কাজ হোক ভাগ করেই করি।
তার ভিতরে আমাদের যতটুকু আছে আমরা ততটুকুতেই সন্তুষ্ট এবং তুষ্টি থাকার চেষ্টা করি। আমার স্বামী আমাকে যতটুকু দেয় অতটুকুতেই আমি সন্তুষ্ট। আমার স্বামীও আমার স্বামীও এমন কোনো নারীর প্রতি আসক্ত থাকে না বা আসক্ত নেই যে অন্য কোনো নারীর কাছে সে যাবে বা কোনো কিছু। আমাদের দুইজনের কাজ আমরা দুইজন একসাথে মিলেমিশেই করি যখন আমরা একসাথে বাসায় থাকি। আর যদি বাসায় না থাকি তখন তো আলাদা হিসাব, সে তার কাজ নিয়ে ব্যস্ত, আমি আমার কাজ নিয়ে ব্যস্ত। তো আমি কিন্তু একজন হাউস ওয়াইফ, আমি কিন্তু বাইরে যাই কোনো কাজকর্ম করি না। আপনারা ভাববেন না যে আমি বাইরে কোনো কাজ করি। ইতিমধ্যে আমি কাজ শুরু করছি যে ভিডিও মেকিং করার। তো হাজব্যান্ড বলতেছিল যে তুমি ভিডিও করতেছো, আমি তো খালি গায়ে। আমি বললাম সমস্যা কি, তুমি ছেলে মানুষ, খালি গায়ে থাকলেই কি আর না থাকলেই কি, আর তার ভিতরে তুমি ঘরের কাজ করতেছো। পরে সে যা বললো, তো যাই হোক, এরকম করে প্রতিদিন কার কার স্বামীরা মনে করেন কাজ করে দেয় আমাকে একটু কমেন্টে জানাবেন। আমার অনেক কিছু আবদার আছে, অনেক কিছু চাহিদা, আমার বলতে না যে কোনো নারীর চাহিদা আছে, কিন্তু সত্যিকার অর্থে বিশ্বাস করেন আমার স্বামীর কাছে আমার তখনই চাহিদা করতে ইচ্ছা করে যখন তার কাছে কিছু থাকে, মানে তার হাতে কিছু থাকে। তার মুখের দিকে যখন আমি তাকাই আমার চাহিদাগুলো আমি তখনই মিলিয়ে দিই। অচিরেই কেন জানি না মিলিয়ে যায় সব কিছুর সাথে। তার মলিন মুখটা দেখার পরে, তার পরিশ্রান্ত মুখটা দেখার পরে। আমার স্বামী কোনোদিন আমাকে বলে না যে তোমার এইটা কেন প্রয়োজন হয় বা ওইটা কেন প্রয়োজন হয়। আমি কখনো তার কাছে কোনো কিছু দাবিই করি না। সে এর জন্য সবসময় উপরওয়ালার কাছে শুকরিয়া করে এবং বলে যে তোমার মতন ভাগ্যবতী বউ পেয়ে আমি সত্যি ভাগ্যবান মনে করি, যে কারণ এই যুগের মেয়ে হওয়ার পরেও তুমি কোনো কিছুই চাহিদা করো না। তোমারে আমি একটু ঘরের কাজ করে দিই, এতেই তুমি যতটা খুশি থাকো, অন্য কোনো নারী মনে হয় গয়না গাটি সব কিছু করার পরেও মনে হয় তার পুরুষের সাথে এতটা খুশি থাকে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।